জিনিস হচ্ছে এগুলো কিন্তু আপনার এই দেখেন হাতে কাজ, অনেকে মনে করে বাইরে তো ধারালো থাকে কাজ, এ কোনো ধারালো না কিন্তু।
আচ্ছা দেখেন না, একদম স্লিম।
হ্যাঁ দেখেন আমি হাত কিভাবে ইয়ে করতেছি, যদি এরকম তখন আমার হাত কেটে যেত। যে ভাই আমার অরিজিনাল কেতলি দরকার, এটা হচ্ছে দেখেন বাজাজের কেতলি।
বাহ, বাজাজের ভালো। আর জসিম ভাই কিন্তু একটা বিশ্বস্ত লোক, আপনার এখান থেকে নিলে আসলে কোনো রকম কোনো প্রতারণার শিকার হবেন না।
এবার বুকে নিয়ে ধরবো, হ্যাঁ কারণ এটা হচ্ছে এত সুন্দর, এগুলাই দেখেন,
হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন আপনি জাস্ট
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই লাইটিং।
প্রত্যেকটা লাইটিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি এমন এক জায়গায় যেখানে কিন্তু আপনারা সব রকমের স্মার্ট মানে কেটলিগুলা পাবেন। দেখেন স্মার্ট ইলেকট্রিক কেটলি, আর এগুলার লুকগুলা দেখেন, শুধু লুক না, এগুলার ভিতরে যে ফিচার্সগুলো আছে, যে ফাংশনগুলো আছে, এগুলো সবকিছু স্মার্ট। আর আজকে আমাদের সাথে আছে জসিম ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ঝড়ঝাপটার পরে আজকে আবারও আপনার কাছে আসলাম আমার অডিয়েন্সের জন্য।
জি ভাইয়া, স্বাধীন দেশে আজকে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, যাক তো ভাই আজকে কি নিয়ে আছেন আমাদের সাথে? দেখলাম সব স্মার্ট জিনিস।
আজকে ভাই স্মার্ট যোগে স্মার্ট কেতলি, যত ধরনের কেতলি আছে দেখতে পাচ্ছেন সব ইউনিক কেতলিগুলাই।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর, এই যে একটা জিনিস মানে একদম দেখলে মন জুড়ায় যাবো, মানুষ খুব বিদেশের থেকে আনছে ডাইরেক্ট। আবার এই যে দেখছেন এই একটা, এই যে একটা খাইছে রে, কত সুন্দর স্মার্ট স্মার্ট কেটলি। আবার সামনে তো শীত আসতেছে।
হ্যাঁ সামনে শীত আসতেছে, তবে দর্শকদের বলতে চাচ্ছি আপনার এখানে যে পণ্যগুলোই নিবেন, আমার এখানে যে কেতলিগুলো আছে যত মডেলই নেন যেগুলো নেন প্রত্যেকটাই এক বছরের ওয়ারেন্টি আছে, আর সবাইকে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ বাহ, তার মানে স্বাধীন অফার উপলক্ষে, মানে স্বাধীন দেশ উপলক্ষে delivery charge free আর এক বছরের ওয়ারেন্টি।
delivery charge free, এক বছরের ওয়ারেন্টি,
বাহ, তার মানে দেখেন কোনো মানে হাই হুতাশ নাই।
হাই উতাস নাই, আপনি নিশ্চিতে ব্যবহার করতে পারবেন। আর এই কেতলিগুলো চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন হ্যাঁ
আর একটা জিনিস হচ্ছে, আপনারা যারা শীতকালে বাচ্চাদের গোসল করাইতে অসুবিধা হয়, গরম পানি করা লাগে, গরম পানি করতে গেলে গ্যাস অনেক পড়তে হয়, পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, সেটা আবার এভাবে ধরে আনলে দেখা গেছে হাতে সেট খাওয়া লাগে, হ্যাঁ তারপর সেই পানি কয়েকবার দেওয়ার পরে একটা বালতিতে হয়।
হ্যাঁ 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 আচ্ছা,
আর এই একটা কেতলির যদি এক কেতলি পানি নিয়ে যখন এক বালতিতে দিবেন, বিশ লিটার বালতিতে, এটা পুরোটা গরম হয়ে যাবে।
পুরাটা গরম হয়ে যাবে ভাই।
হ্যাঁ তাও আবার মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময়।
হ্যাঁ কি বলেন, এত কম সময়ে
জি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় যদি এর মধ্যে না হয়, আপনাদেরকে যে কেতলিটা নেবেন আমি খরচ সহকারে পরিবর্তন করে দিয়ে ওই পুরান কেতলিটা নিয়ে আসবো।
ভাই? এটা কিন্তু রেকর্ড রয়ে গেছে, দেখেন এটা কিন্তু রেকর্ড রয়ে গেছে।
রেকর্ড হয়ে গেছে। যদি কোনো কেতলি এরকম কমপ্লেন পান যে আপনার এটা তিরিশ চল্লিশ সেকেন্ডে গরম হচ্ছে না, সেক্ষেত্রে কেতলি নতুন দিয়ে পুরান কেতলি নিয়ে আসবো, বা যদি সে ক্যাশ রিটার্ন চায় ক্যাশ রিটার্ন দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা হুম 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 আচ্ছা, মানে কোনো সমস্যা নাই ভাই। আরেকটা বিষয় যে অনেকেই মনে করে যে ইলেকট্রিক কেটলি বিল নাকি কত উঠবো, এরকম কোনো অপশন নাই তো?
না এটা ভাই আপনার চল্লিশ সেকেন্ড সময় লাগে, চল্লিশ সেকেন্ডের কি বিল আসবে? আয়রনের চেয়ে বিল কম আসে কেতলিতে।
কেটলিতে। আচ্ছা আচ্ছা,
কারণ আমি আজকে দুই হাজার আঠারো সাল থেকে একটা কেতলি র্যান্ডম ব্যবহার করতেছি, এখনও কেতলিটা চলতেছে।
বাহ, খুব সুন্দর, মানে একদমই মানে সব দিক দিয়ে আপনি স্মার্ট এখন না?
হ্যাঁ, আর এই কেতলি মানে অনেক সুন্দর কেতলি, সকালবেলার আপনার চাটা হোক সুন্দর সাবলীলভাবে তৈরি করে নিতে পারবেন অল্প সময়ে।
আচ্ছা ভাই, যেটা বললেন মাত্র চল্লিশ সেকেন্ড, এটা কি আসলেই?
আসলে আপনিও কিছুক্ষণ আগে আমার এখানে চা খেলেন, কতক্ষণ লাগলো?
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় না তিরিশ সেকেন্ড লাগছে পানিটা গরম করতে, এত ফাস্ট।
আচ্ছা, এটা মানে এত ফাস্ট।
তা আমি আর কথা বাড়াচ্ছি না, দামে চলে আসি, কারণ সর্বক্ষেত্রেই টাকাটার প্রাধান্যটাই সবচেয়ে বেশি।
আচ্ছা দেখি ভাই ডিজাইন গুলা দেখি। হুম হুম। এখন ভাই আপনার কাছে এত সুন্দর সুন্দর জিনিস আছে, অন্য অন্য জায়গায় দেখলাম না, এখন আপনি কি মানে এই সুবিধা নিয়ে দাম বাড়ায় দিবেন নাকি?
মোটেও না, আমার এখানে হচ্ছে পাইকারি সেল হবে, এখান থেকে যারা কার্টুন কার্টুন মাল নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমি তো জানি আপনি সব এখান থেকে। হ্যাঁ
যারা এখান থেকে নিয়ে বিজনেস করতে চান তারাও আমাদের এখানে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সামনে একটা শীত আছে, আপনারা যারা পেজে বা হচ্ছে আপনার নিজের প্রতিষ্ঠানে যদি আপনার বিজনেস করতে চান সুন্দর সুন্দর জিনিস নিয়ে, এগুলা নিয়ে কিন্তু এলাকার যে এলাকা ভিত্তিক যে শোরুমগুলো আছে খুব সুন্দর অনায়াসে ভালো দামে বিক্রি করতে পারবো ভাই।
হুম, হ্যাঁ, ভালো দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে ভাই পাইকারি দামটা একটু বলে দেন যাতে সবাই আপনার থেকে নিতে পারে।
হ্যাঁ, সমস্যা নেই, আপনার ভিডিও দেখে যদি কেউ একটা দুইটা নিয়ে শখের বিষয় ব্যবহার করতে চান তারাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি সর্বনিম্ন যে রেটটা বলতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক একটা এসএস এর এসএস এর কেতলি।
এস এস এর, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই লিটারের কেতলি, দুই লিটার।
দুই লিটার, ওকে,
এই দুই লিটারের কেতলিটার মূল্য রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ ফ্রি। তারপরে আরেকটু আসি, যেমন এই কেতলিটা দেখেন কত ইউনিক একটা কেতলি। এটা কিন্তু ডাবল পার্ট, এটা যেমন ওয়ান পার্ট, এটা হচ্ছে ডাবল পার্ট, ভিতরে স্টিল বাহিরে রাবার, যাতে আপনার পানি গরম করার সময় এখানে বেজলেও আপনার হাত কিছু না হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই সুন্দর টু পার্ট।
আচ্ছা, এটা একটু হ্যাঁ ইউনিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি
বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ,
আর এগুলোর প্রত্যেকটারই তো ভাই ওয়ারেন্টি আছে এক বছর নাকি?
প্রত্যেকটারই এক বছর ওয়ারেন্টি আছে, প্রত্যেকটার এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটার অনেকগুলো মডেল আছে, হকিংস নামে আছে, তারপরে অরপাট নামে আছে, এলজি নামে হবে, প্রেস্টিজ নামে হবে।
এরপরে? আচ্ছা
সবগুলো দেখানোর সুযোগ হচ্ছে না বিধায় দেখাতে পারতেছি।
আচ্ছা, আপনারা নক দিবেন, কোনো সমস্যা নাই।
তারপরে হ্যাঁ, এটা দেখেন, এটা কি সুন্দর একটা লোক দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন কি ইউনিক একটা, আর কত পলিশ একটা জিনিস দেখেন, কত পলিশ।
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর। হুম হুম হুম,
এটা লাইটিং সিস্টেম, খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দুই লিটারের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, গ্যারান্টি কার্ড সহকারে কিন্তু আছে ভাইয়া।
ওকে, খুবই সুন্দর। এটা কি ভিতরে গ্যারান্টি কার্ড ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড সব আছে ভাইয়া।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, তা এই পণ্যটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, এক বছরের ওয়ারেন্টি ফ্রি, তা আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, এরপরে?
এটার কয়েকটা কালার আছে ভাই, এখানে দুটা কালার আমার অ্যাভেলেবেল আছে দেখাচ্ছে, আরও অনেক কালার আছে, আপনারা যে কালার চাবেন আমি দিতে পারবো।
আচ্ছা, এরপরে ভাই?
তারপরে আসি ভাই, যেটা হচ্ছে আপনার ব্যবহার না করলেও সমস্যা নাই, আপনার টাকা উঠে যাবে। কেমন এটার যে লোক, এটা যদি আপনি শোকেসে সাজায় রাখেন,
লুকিং, হ্যাঁ রাইট। মানে আপনার ঘরে যে মেহমানই আসবে অন্তত এটার দিকে একবার হলে তাকাবে,
হ্যাঁ হ্যাঁ এটার দিকে অন্তত একবার হলেও তাকাবে।
মানে তাকায় পর বলবো, ভাবি কই থেকে আনলেন জিনিসটা, মানে কি বাহিরের থেকে পাঠাইছেন নাকি ভাই?
হ্যাঁ জি হ্যাঁ, বাইরে থেকে পাঠাচ্ছেন এটা জিজ্ঞাসা করবে।
আচ্ছা
আর এটা আরেকটা সিস্টেম হচ্ছে, দেখেন ওই যে ভিতরে লাইটিং সিস্টেম, যখন এটা পানি দিবেন তখন এটা নীল বাতি জ্বলবে চারিদিকে।
আচ্ছা, আবার এখানে কিন্তু যে দেখেন লিটারের একটা মানে স্কেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাতে মানুষ ইজিলি বসতে পারে।
আচ্ছা,
কত সুন্দর দেখছেন, এটা কত সুন্দর।
আপনার যতটুকু প্রয়োজন আপনি কিন্তু ততটুকু পানি এখানে দিয়ে মানে গরম করতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ এটা
বা এটা কি মানে আসলে ইলেকট্রিক কেতলি নাকি অন্য কিছু? আমার কাছে
না না, অনেকে তো মনে করে ভাই এটা কি জগ নাকি।
হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর।
দেখেন একটা কাচের জগ যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে আপনার পনেরোশো ষোলোশো দুই হাজার টাকাও পড়ে যায়।
আচ্ছা
আর এটা হচ্ছে ইলেকট্রিক কেতলি, আবার লাইটিং সিস্টেম, যখন আপনি এখানে পানি দিবেন তখন দেখবেন ভিতর থেকে একটা লাইট মারতেছে, পানিটা কালারিং দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
কত ইউনিক একটা জোস একটা মডেল করছে।
বিদেশের এক কথা হচ্ছে বিদেশে বাইরে থেকে আনা হয়েছে। হ্যাঁ?
হ্যাঁ এটা রাখতেছি মাত্র সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই? সতেরোশো বিশ টাকা। আচ্ছা, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পর্ক ফ্রি। এখানে দুইশো টাকা তিনশো টাকা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক যত টাকা ডেলিভারি চার্জ লাগে এটা আমরা বহন করব।
হ্যাঁ ওকে,
যদি মনে করেন সতেরোশো বিশ টাকা ডেলিভারি চার্জ লাগে, সতেরোশো বিশ টাকা ডেলিভারি চার্জও দিব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার হ্যাঁ
জান আমার আমার লাগলে লস হোক সমস্যা নাই, যেটা কথা কথা, কমিটমেন্ট কমিটমেন্ট।
ওকে।
তো এটা সতেরোশো বিশ টাকা, এক বছর ওয়ারেন্টি, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এরপরে
তারপরে আসি, এই দেখেন এটার,
ওয়াও ভাই লুক আরো কঠিন জিনিস।
হ্যাঁ এটা কি সুন্দর গ্লাস দেখছেন। আর আরেকটা জিনিস হচ্ছে এগুলো কিন্তু আপনার এই দেখেন হাতে কাঁচ, অনেকে মনে করে বাইরে তো ধারালো থাকে কাঁচ, এ কোনো ধারালো না কিন্তু।
আচ্ছা দেখেন না একদম স্লিম,
হ্যাঁ দেখেন আমি হাত কিভাবে ইয়া করতেছি, যদি এরকম তখন আমার হাত কেটে যেত।
রাইট।
তো এটা হচ্ছে যে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ওয়াও, ব্ল্যাক আরো সুন্দর, ওটাই সুন্দর,
হ্যাঁ হ্যাঁ মানে হোয়াইট সাদা মন বুঝছেন, আর ব্ল্যাক তো ডায়মন্ড।
<laughs> খুবই সুন্দর ব্ল্যাক ডায়মন্ড।
তা হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
তা এটা প্রাইস দিতেছি মাত্র সতেরোশো বিশ টাকা, সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা। এটা কত লিটারের পানি মানে রাখা যাবে?
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট লিটার, ওয়ান পয়েন্ট না এটা টু লিটার, সরি হ্যাঁ টু লিটার, টু লিটার।
আচ্ছা, এইট লিটার, টু লিটার এখানে লেখা আছে, যে দেখছেন কার্টুনটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ কার্টুনটা অনেক সুন্দর দেখেন, ইউনিক কার্টুন।
আচ্ছা
এটি কিন্তু আপনার দেখেন রিস্ক মুক্ত, আপনার ফোম দেওয়া থাকবে সব মালের সাথে,
আচ্ছা, এখানে কিন্তু ফোম দেওয়া আছে না?
নিচে ফোম উপরে ফোম। অনেক মা কোনো কেতলি আছে ফোম থাকে না, তো এই ফোমের কারণে আপনার ভাঙার কোনো রিস্ক নেই।
হুম হুম
আর যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় যাওয়ার সময়, সেটাও আমি এখান থেকে নতুন প্রোডাক্ট দেবো।
হুম। আচ্ছা, তার মানে হচ্ছে আপনি হাতে একদম ফুলফিল সুন্দর এ টু জেড দেখার পরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ টাকা দিবেন, কোনো সমস্যা নেই, কারণ ভাঙলে আমি রিস্ক।
আচ্ছা, রিক্স জসিম ভাইয়ের। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপরে দেখেন এখানে যে আরো কালার আছে, এই যে একটা দেখেন, এটা আমি এবার বুকে নিয়ে ধরবো, হ্যাঁ কারণ এটা হচ্ছে এত সুন্দর এগুলাই দেখেন,
ওয়াও আরেকটা, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন আপনি জাস্ট
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই লাইটিং,
প্রত্যেকটা লাইটিং।
প্রত্যেকটা লাইটিং কত সুন্দর কালার দেখছেন। এগুলো কিন্তু পিয়ানো কালার, আপনি মনে করেন স্কেচ পড়বে না, দ্বিতীয়ত ময়লা পড়লে আপনি জাস্ট একটু ডলা দিবেন উঠে যাবে, আপনার কোনো অসুবিধা নেই পরিষ্কার করার জন্য।
হ্যাঁ আচ্ছা, উঠে যাবে, রাইট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখছেন মানে কত সুন্দর, আপনি দেখেন এটাই দেখেন এখান দিয়ে কত একটা ইউনিক ইয়ে দিছে।
বাহ, হুম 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 আচ্ছা, ভিতরে লাইটিং রয়েছে, দেখেন চারদিকে লাইটিং রয়েছে।
হ্যাঁ হ্যাঁ লাইটিং রয়ে গেছে এটা।
ভাই এই তিনটা কালার আছে না এগুলার?
হ্যাঁ হ্যাঁ এইগুলো প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস কত করে রাখবেন? আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন একদম ভাই কিন্তু যে রেট দিতেছে এগুলা কিন্তু পাইকারি রেট।
এখন ভাই আপনি এটা আঠারোশো পঞ্চাশ টাকা আপনি কিন্তু হিসাব করতে পারেন না।
তাহলে আচ্ছা
কেন পারেন না দেখেন, একটা প্রোডাক্ট নিতে হলে ডেলিভারি চার্জ তিনশো টাকার মতো চলে যায়, চারশো টাকাও চলে যায় অনেক জায়গাতে।
চলে যায়। হুম হুম হুম
তো যদি আপনি চারশো টাকা বাদ দেন কত টাকা পড়তেছে? চোদ্দোশো টাকা। তাহলে এই কেতলিটার দাম কত পড়তেছে?
আচ্ছা, চোদ্দশো টাকা পড়তেছে।
চোদ্দোশো টাকা। এখন আমি যদি চোদ্দোশো টাকা বিক্রি করার পরে যদি ডেলিভারি চার্জ আপনাকে দিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু মনে হয় আপনার ডেলিভারি চার্জ পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তা আমি এগুলো সব অ্যাড করে মানে সব কিছু আমি একটা হিসাব করে ধরে আমি এটা ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি, দাম রাখতেছি মাত্র আঠারোশো টাকা,
আচ্ছা, ঠিক আছে, আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো টাকা। আরেকটা হচ্ছে অনেকে অরিজিনাল বলে যে ভাই আমার অরিজিনাল কেতলি দরকার, এটা হচ্ছে দেখেন বাজাজের কেতলি।
বাহ, বাজাজের,
এটা হচ্ছে দেখেন এইখানে চাপ দিলে এটা অটো খুলে যাবে,
বাহ খুব সুন্দর তো।
হ্যাঁ খুলে গেল। এরপর হচ্ছে এটা চাপ দিবেন অটো, এটা আপনার মনে করেন যে চলতেছে, চলার পরে যখন এটা পানি গরম করবেন এটা অটো উপরে উঠে যাবে, এটা আপনার উপরে উঠান লাগবে না, এটা অটো উপরে উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, অটো উঠে যাবো।
হ্যাঁ এখানে যেই কেতলিগুলো দেখতেছেন প্রত্যেকটা কেতলি অটো শাটডাউন হয়ে যাবে, আপনার চল্লিশ সেকেন্ড পরে অটো অফ হয়ে যাবে গা।
আচ্ছা,
আপনি এটা রাইখা চলে গেছেন গা, সমস্যা নাই, এটা অটো অফ হয়ে যাবো গা।
চল্লিশ সেকেন্ড তো দিতে দিতেই হয়ে যায়।
হ্যাঁ দিতে দিতে হয়ে যাবে। অনেক সময় আসে দেওয়ার সময় ফোন এসে পড়ছে, আপনি ফোন ধরতে গেছেন নিশ্চিন্তে, আইসে দেখবেন এটা পানি গরম, এটা অফ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এটা চাপ দিলে, এটা চাপ দিলে যখন গরম পানিটা থাকবে গরমই থাকবে।
আচ্ছা ভাই আরেকটা বিষয়, যেমন ছোট বাচ্চারা থাকে, তো সেক্ষেত্রে তারা যদি এখানে হাত দেয়, এটা কি মানে হাতে কোনো ইয়া লাগবে নাকি?
হ্যাঁ হুম না না কোনো গরম হবে না, কারণ এই প্রত্যেকটা ডাবল পড়ে। দেখেন এখানে রাবার, এটা কি রাবার, তারপরে দেখেন এটা দেখেন ভিতরে এসএস।
আচ্ছা, এখানে রাবার, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এখন আরেকটা কথা হলো এটা কিন্তু পুরোটা ঢালাই এসএস, দেখছেন এখানে কোনো ফাঁক ফোঁক নাই, এই যে এখানে যে ফাঁক থাকে এই ফাঁকটা নাই, অন্য কেতলিতে ফাঁকটা আছে, এটাতে ফাঁকটা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, আচ্ছা ওকে,
মানে এটা পানি লিক করার কোনো সুবিধা, মানে লিক করার কোনো জায়গা নেই।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা অনেক ইউনিক জোস একটা প্রোডাক্ট।
এটার প্রাইস কত রাখতেছেন আপনি?
এটা প্রাইস রাখতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো পঞ্চাশ টাকা। মানে খুব কোয়ালিটিফুল একটা মানে কেটলি, অনেক অসাধারণ স্ট্যান্ডার্ড,
মানে আপনি দেখতে পাচ্ছেন এটা কি একটা, মানে এটা যদি আপনি এভাবে ধরে ঘুমায় থাকেন মানে ভালো লাগবো, আপনার একটা ফিল লাগবো।
তাও কোনো সমস্যা নেই।
কিছু জিনিস আছে আপনার ধরতে ভালো লাগে, ইউনিক জিনিস এমনিও ভালো লাগে ভাই, আপনি ব্যবহার করবেন না, রেখে দিবেন বাসায় নিয়ে, তাও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
এটা হচ্ছে দুই লিটারের একটা জগ, হ্যাঁ এটা দাম রাখতেছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা হ্যাঁ,
এক বছরের ওয়ারেন্টি। আর এটা দেখেন, হ্যাঁ এটাও একই রকম দেখতে, তবে এটা যেমন সিলভার কালার, এটা সিলভার কালার ছাড়া।
এটা তো আরো জোস ভাই,
এটা হচ্ছে দুই লিটার, এটা হচ্ছে আড়াই লিটার।
আড়াই লিটার।
দেখতেই পাচ্ছেন কত বড় সাইজে বড়।
হুম হুম, বড় সাইজে বড়, রাইট
তো এটাও এখানে সিস্টেম আছে, টিপ দিলে অন হয়ে যাবে, একই সিস্টেম। এটাও কিন্তু আপনার কোনো সুযোগ নেই পানি লিক করা, পুরোটাই ঢালাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ একদমই
এটাও এখানে চাপ দিলে পানি গরম হবে, গরম হওয়ার পর এটা অটো বন্ধ হয়ে যাবে।
ওকে।
এই অনেকে ফ্যামিলিতে আছে বড় ফ্যামিলি, যে দুজন বাচ্চা গোসল করাবে, তখন দেখা গেছে এটা জাস্ট গরম করে পানিটা নিয়ে ছেড়ে দিল, ওই পানিটা পুরোটাই গরম হয়ে যাবে।
আচ্ছা
কারণ এটার কেতলির যেই পরিমাণ গরম, আপনি সাধারণত হিট দিয়ে এই পরিমাণ গরম করতে পারবেন না।
আচ্ছা, তার মানে এখন সময়ও বাঁচলো, প্লাস হচ্ছে যে কষ্টও কমলো।
একটা গিজার যদি বাসায় নেয়, সেক্ষেত্রে মনে করেন যে নর্মাল গিজার যদি নেয় ছয় সাত হাজার টাকা, আর যদি ভালো গিজার নেয় তাহলে ষাট সত্তর হাজার টাকা।
হ্যাঁ
তো এখন নর্মাল গিজারটা আপনার লাগালেন, এটা কিন্তু কারেন্টের মাধ্যমে পানিটা বের হচ্ছে, অনেক সময় লিক লিক হয়ে যায়, লিক হয়ে যাওয়ার কারণে পানিতে কারেন্ট চলে আসে, তখন কি মৃত্যুর ভয় থাকে, ঝুঁকি থাকে।
হ্যাঁ, কোনো সমস্যা হইলে রাইট,
তা আমি মনে করি নর্মাল গিটার কেউ ব্যবহার করবেন না, যারা ছয় হাজার সাত হাজার টাকাটা নেবেন তারা না নিয়ে এই কেতলিটা নেবেন।
এই কারণেই ভাই লাগাই নাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা দাম রাখবো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা।
ভাই, এটাও পঁচিশশো পঞ্চাশ টাকা, কি বলেন? তো তো অনেক অসাধারণ পাইকারি দাম একদম।
হ্যাঁ, এটা শুধু অনেকে যে বাজার চায়, অন্য নাম চায় না, হ্যাঁ ভাবে যে অন্য নাম আমি চিনি না জানি না, এই জন্য এটা কম, নাহলে এটার দাম হতো উনত্রিশশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ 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 রাইট, মানে অনেক কিছু আছে নামের উপরে চলে।
নামের উপরে চলে।
যাক, আপনারা খেয়াল করবেন আসলে জিনিস যেটা ভালো। আর জসিম ভাই কিন্তু একটা বিশ্বস্ত লোক, আপনারা এখান থেকে নিলে আসলে কোনো রকম কোনো প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি কেউ চান এখান থেকে নিয়ে বিজনেস করবেন, তাহলেও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন।
তো আজকে এই পর্যন্তই ভাই, এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
এখানে হচ্ছে আসার লোকেশনটা হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ডি সাত বাই দুই, সুন্দরবন মার্কেটের ছয় নম্বর গেটের অপোজিটে আসলে হবে। আর স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে। আমার এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, যার কারণে আপনার ফোনে যদি না পান টেলিফোন নাম্বারে অলওয়েজ খোলা থাকবে, টেলিফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এই হোয়াটসঅ্যাপ আর ইমোতে যোগাযোগ করবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আপনারা যারা নিতে চাচ্ছেন এই সুন্দর সুন্দর ইলেকট্রিক কেটলি অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।